হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফ্রিতে ভিডিও জেনারেট করার জন্য আমরা সোরা, গ্রোক এআই, veo three সহ কিন্তু এরকম অনেক এআই টুলের নাম শুনেছি, কিন্তু এই এআই প্রতিযোগিতায় নতুন করে যুক্ত হয়েছে meta AI, যা মার্ক জুকারবার্গেরই একটি প্রোডাক্ট এবং বর্তমানে এই meta AI সবার জন্যই ফ্রি। এবং এই meta AI থেকে কিন্তু আপনারা ফ্রিতে যে কোনো ধরনের ভিডিও, হাই রেজুলেশন, সিনেমাটিক বা রিয়েলিস্টিক ভিডিও বানাতে পারবেন, বা আপনারা চাইলে কার্টুন ভিডিও বানাতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু যে কোনো ছবি থেকে ভিডিও জেনারেট করতে পারবেন বা যে কোনো ধরনের ছবিও জেনারেট করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার যদি কোনো ব্যবসা থেকে থাকে এবং আপনার সেই ব্যবসা প্রোডাক্টের জন্য কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফিও করতে পারবেন। এবং এই মেটা এআইতে আরেকটি আকর্ষণীয় ফিচার রয়েছে, যেটা হচ্ছে ভিডিও এক্সটেন্ড, যেটা সচরাচর অন্যান্য এআইতে দেখতে পাওয়া যায় না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই meta AI ব্যবহার করে ফ্রিতে ভিডিও বানাতে পারবেন, বা কিভাবে আপনারা ইমেজ জেনারেট করতে পারবেন, বা ইমেজ থেকে কিভাবে আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন, বা কিভাবে আপনারা কার্টুন অ্যানিমেশন বানাতে পারবেন। তো সবকিছু আমি আজকের ভিডিওতে তুলে ধরবো, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের video. Welcome to Tech with Pavel. তো এর জন্য আমরা সর্বপ্রথমে গুগলে গিয়ে সার্চ করব Meta A I. তো meta AI লিখে সার্চ করলে কিন্তু যে সর্বপ্রথমে meta AI এর যে ওয়েবসাইটটি আছে সেটা কিন্তু চলে আসছে W W W dot meta dot A I. তো এখানে এই লিঙ্কে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে ইন্টারফেসটা অনেকটা এরকম দেখাবে। তো আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি যে লগ ইনে ক্লিক করবেন, অথবা আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনার এই সাইন আপে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি ধরে রাখলাম যে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মেটা এআইতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা এই সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর যে ইন্টারফেসটা এখানে চলে আসবে ইমেল, আপনাকে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাকে নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, ইমেল অ্যাড্রেসটা দিয়ে নেক্সটে চলে যাবেন। এরপরে আপনাকে এখানে দেখা যাবে আপনার create new account, I already have an account. So আপনি একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, সেজন্য এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনটি সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনি আপনার একটি আপনার যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন। ঠিক আছে, তো আমি এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করলাম। সো ডেট অফ বার্থ দেওয়ার পরে আপনার এই যে আপনি যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করবেন সেই পাসওয়ার্ডটি এখানে আপনাকে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো পাসওয়ার্ডটি দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাকে এখানে একটা ইউজার নেম দিতে হবে এবং ইউজার নেম দেওয়ার পর আপনাকে এখানে একটা নাম দিতে হবে। সো ওরা দেখুন ওরা নিজেরা একটা ইউজার নেম সাজেস্ট করেছে এবং আপনারা চাইলে এখানে নেম অপশনালটা আলাদা করে অপশনাল নেম দিতে পারেন। তো আমি এটাই অ্যাজ it is রেখে দিলাম এবং এরপর আপনি কনফার্ম ক্রিয়েট করবেন। কনফার্ম ক্লিক ক্লিক করার পরেই কিন্তু এরপরে আপনাকে আপনি যে ইমেল অ্যাড্রেসটি প্রোভাইড করেছেন সেই ইমেল অ্যাড্রেসে একটি কোড পাঠাবে এবং সেই কোডটি দিয়ে আপনাকে এই অ্যাকাউন্টটি কনফার্ম করতে হবে। এই দেখুন চলে আসছে। সো আমার ইমেল অ্যাড্রেসে একটি কোড চলে গিয়েছে এবং সেই কোডটা কিন্তু এখানে দিলে যদি নেক্সটে ক্লিক করি তাহলে আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমার অলরেডি একটি Meta A I account create করা আছে, তাই আমি আর এখানে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম না। সো লগ ইন করার পরে ইন্টারফেসটা অনেকটা এরকম দেখাবে, ঠিক আছে। সো এখানে যদি আপনি বাম পাশে দেখুন যে নিউ চ্যাট, এখানে যদি আপনি ক্লিক করেন ইন্টারফেসটা কিন্তু এরকমই থাকবে। তো এটা হচ্ছে বেসিক্যালি আমরা যেমন চ্যাট জিপিটি বা জেমিনাই ব্যবহার করি, আপনার যদি কোনো কোয়েশ্চেন্স থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে কিন্তু এখানে জিজ্ঞেস করলেই বা এখানে কিন্তু লিখে সার্চ করলেই বা ইনপুট দিলে কিন্তু আপনাকে চ্যাট জিপিটি বা জেমিনাইয়ের মতো উত্তর দিয়ে দিবে, বা আপনি যা জানতে চান আপনাকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এরপরে দেখুন যে ভাইবস নামে একটি অপশন রয়েছে। তো এই ভাইবসে ক্লিক করে দেখবেন যে বর্তমানে Meta AI দিয়ে যে ভিডিওগুলো জেনারেট হচ্ছে সেসব ভিডিও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনি যদি যে কোনো একটি ভিডিওর উপর ক্লিক করেন তাহলে কিন্তু এই ভিডিওতে যে প্রম্পটটি ব্যবহার করা হয়েছে সেই প্রম্পটটি কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং সেই সাথে দেখুন এখানে রিমিক্স একটি অপশন রয়েছে। এই রিমিক্স অপশন ব্যবহার করে কিন্তু আপনি আপনার ভিডিওর সাথে এই ভিডিওটি অ্যাড করে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখুন আরেকটি অপশন রয়েছে ক্রিয়েট। এই ক্রিয়েট অপশনে যদি ক্লিক করেন তাহলে ইন্টারফেসটা অনেকটা এরকম দেখাবে। সো এখানে দেখুন যে নিচে অপশন রয়েছে যে ইমেজ, ইমেজে যদি আপনি ক্লিক করেন দেখবেন যে এখানে ইমেজ, ভিডিও দুটি অপশনে রয়েছে। আপনি যদি ইমেজ ক্রিয়েট করতে চান তাহলে আপনি ইমেজে ক্লিক করবেন, আর যদি আপনি ভিডিও বানাতে চান তাহলে আপনি ভিডিও ক্লিক করবেন। আবার দেখুন এখানে অ্যাসপেক্ট রেশিও রয়েছে, এখানে স্কোয়ার শেপ রয়েছে ওয়ান is to one. আপনার যদি আবার পোর্ট্রেট মোডে চান নাইন is to sixteen দেওয়া আছে, বা আপনি যদি ল্যান্ডস্কেপে চান sixteen is to nine ratio দেওয়া আছে। সো এখানে দেখুন আরেকটি অপশন রয়েছে যে অ্যাস্থেটিক্স। তো অ্যাস্থেটিক্সে যদি আপনি ক্লিক করে এখানে দেখবেন যে তিনটি অপশন দেখতে পারবেন। তো আপনি যদি আপনার ভিডিওটা আপনি একটু একটু ফ্যান্টাসি টাইপের বানাতে চান বা একটু মিস্টেরিয়াস বা একটু সিনেমাটিক ড্রামাটিক বানাতে চান, সেক্ষেত্রে যে ওয়ার্ডনেস যে অপশনটা রয়েছে সেটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর যদি আপনি রিয়েলিস্টিক বানাতে চান তাহলে এটা সবসময় জিরোতে রাখবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি সিম্পল প্রম্পট থেকে আপনারা একটি ভিডিও জেনারেট করবে। সো এখানে আমি ভিডিও সিলেক্ট করলাম। সো আমি এখানে একটি সিম্পল একটি প্রম্পট দিয়ে দিলাম, দেওয়ার পর আমি এন্টার দিলাম। তো দেখুন আমার কিন্তু ভিডিও জেনারেটের যে প্রসেসটা সেই প্রসেসটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো দেখুন আমার কিন্তু ভিডিও জেনারেট হয়ে গিয়েছে। আমি একটি প্রম্পট দিয়েছিলাম যে দুটি বন্ধু গ্রামের নদীর পাশে হাঁটছে ফোর কে সিনেমাটিক এবং বাস্তবসম্মত একটি ভিডিওর জন্য। তো দেখুন আমার কিন্তু চার চারটি ভিডিও জেনারেট করে দিয়েছে। অন্যান্য এআই তে কিন্তু সচরাচর একটি বা দুইটি ভিডিও জেনারেট করা যায়, কিন্তু এই Meta AI দিয়ে কিন্তু আপনারা একটি প্রম্পট ব্যবহার করেই চারটি ভিডিও একসাথে জেনারেট করতে পারবেন। তো আপনি যদি যে কোনো একটি ভিডিওর উপর ক্লিক করেন তাহলে কিন্তু আপনি ভিডিওর যে ডিটেলস যে ইন্টারফেস রয়েছে সেটা কিন্তু আপনার সামনে চলে আসবে। এবং আপনি যদি ভিডিওটা ডাউনলোড করতে চান, উপরে দেখুন এখানে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে দেখুন অ্যাড মিউজিক রয়েছে, এক্সটেন্ড রয়েছে। তো এক্সটেন্ডটা আমি পরে বলবো। অ্যাড মিউজিকটা হচ্ছে মেটা এআইতে এখন আপাতত কোনো অডিও বা কোনো সাউন্ড নিজে থেকে অ্যাড করার সেই এবিলিটিটা আসেনি। সো এই জন্য আপনি যেটা করতে পারেন, আপনি যে ভিডিওটি জেনারেট করছেন সেটা কিন্তু এখান থেকে এই অ্যাড মিউজিক থেকে মিউজিক অ্যাড করতে পারেন, ঠিক আছে। সো এটা গেল আমাদের নাইন is to sixteen যে পোর্ট্রেট মোডের একটি ভিডিও জেনারেট হয়েছে। সো এখন যদি সিক্সটিন is to nine রেশিওর যদি কোনো ভিডিও জেনারেট করতে চাই ল্যান্ডস্কেপ মোডে, তাহলে সেই ক্ষেত্রে আমাকে আবার এখানে ইমেজ অপশন সিলেক্ট করে এখানে সিক্সটিন is to nine এই অপশনটি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সো এখান থেকে এখন আমাকে যেটা করতে হবে, তো আমি এখানে আরেকটি প্রম্পট দিলাম, ছেলে তার বাবা মার সাথে কাবাতে মক্কাতে হাঁটছে, ফোর কে সিনেমাটিক বাস্তবসম্মত। তো আমি এখানে ভিডিও সিলেক্ট করলাম, ভিডিও সিলেক্ট করলে আমি অ্যানিমেট দিলাম। তো দেখুন আমি যে ইমেজ জেনারেট করার জন্য যে প্রম্পটটি দিয়েছি, দেখুন কত সুন্দর রিয়েলিস্টিক একটি ভিডিও ইমেজ জেনারেট করে দিয়েছে, ঠিক আছে। সো এটাকে যদি এখন আপনি ভিডিওতে কনভার্ট করতে চান, তাহলে দেখুন ডান পাশে অ্যানিমেট একটি অপশন রয়েছে। এই অ্যানিমেট অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই ছবিটি ভিডিওতে জেনারেট হয়ে যাবে। দেখুন আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। দেখুন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে, কাবা শরীফে সামনে একটি ছেলে তার বাবা মার সাথে হাঁটছে। তো এটা যদি আপনি একইভাবে ডাউনলোড করতে চান, আপনাকে এই যে ডাউনলোড আইকনে ক্লিক করলেই কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। তো এখানে মাঝে মাঝে দেখবেন যে আপনার যে ভিডিওটা আপনি ডাউনলোড করছেন সেটা যে অল ফাইলস বা এমপি ফোর নামে সেভ হচ্ছে। আপনাদের যেটা করতে হবে, জাস্ট এই এমপি ফোর এর আগে যে কোনো একটি টাইটেল দিয়ে জাস্ট একটি ফুল স্টপ দিবেন বা একটা ডট দিবেন, এরপরে আপনি সেভ করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে কোনো একটি পপুলার বা কোনো একটি সেলিব্রিটি ভিডিও আপনারা কিভাবে জেনারেট করতে পারবেন, ঠিক আছে। অন্যান্য এআইতে কিছু কিছু সেলিব্রিটি ভিডিও জেনারেট করা একটু রেস্ট্রিকশন ছিল, বাট মেটা এআইতে মোটামুটি যে কোনো সেলিব্রিটি বা যে কোনো পপুলার পার্সনের কিন্তু আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন। সো আমি যদি এখানে একটা প্রম্পট দেই, টম ক্রুজ বাংলাদেশে ঢাকায় ঘুরতে এসেছে, সো এটা লিখে যদি আমি ইমেজে দেই, ইমেজ জেনারেট করি, সেক্ষেত্রে দেখি কিরকম ইমেজ জেনারেট হয়। এই যে দেখুন ইমেজ কিন্তু জেনারেট হয়ে গিয়েছে এবং দেখুন ইমেজগুলো কিন্তু অনেক রিয়েলিস্টিক মনে হচ্ছে, ঠিক আছে। আমি যদি একটি ইমেজ ক্লিক করি, দেখুন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে ইমেজটা। এখন যদি এই ইমেজটাকে আপনি ভিডিও জেনারেট করতে চান, এই সেম অ্যানিমেটে ক্লিক করবেন এবং এই ইমেজটা ভিডিওতে জেনারেট হয়ে যাবে। দেখুন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে।
দেখুন একদম কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে ভিডিওটা, ঠিক আছে? সো এভাবে কিন্তু আপনারা যে কোনো সেলিব্রিটি বা পপুলার ফিগার বা পপুলার পার্সনের কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন। সো আমরা এখন একটি একটি বড় একটি প্রম্পট দিব বা একটা ডিটেল প্রম্পট দিব, দেখি কিভাবে ভিডিও জেনারেট হয়। সো আমি এই প্রম্পটটি এখন ব্যবহার করব যে সকালের সোনালি আলো ধীরে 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 মেঘের ফাঁক দিয়ে বেরিয়ে পাহাড়ের চূড়ায় পড়ছে, বাতাসের কারণে মেঘ ও আলোক রশ্মি হালকা নড়াচড়া করছে, ক্যামেরা ধীরে ধীরে বাম থেকে ডানে মুভ করবে যেন প্রকৃতির সৌন্দর্য ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে, মনোরম রং, স্লো মোশন ইফেক্ট, হালকা লেন্স ফ্লেয়ার এবং শান্ত অনুপ্রেরণামূলক পরিবেশ, ultra realistic four K. So এই ভিডিওটা আমি এখন জেনারেট করব। তো দেখুন আমার কিন্তু ভিডিওটা জেনারেট হয়ে গিয়েছে এবং দেখুন কতটা রিয়েলিস্টিক ভিডিওটা মনে হচ্ছে এবং কতটা সুন্দর এবং সিনেমাটিক একটি ভিডিও জেনারেট হয়েছে। তো আমি যদি ভিডিওটা ক্লিক করি, দেখুন কত সুন্দর একটি ভিডিও জেনারেট হয়েছে। সো এভাবে কিন্তু আপনারা বড় বা লং প্রম্পট দিয়ে কিন্তু আপনারা ভিডিও জেনারেট করতে। সো এখন আমি আরেকটি বড় ডিটেল প্রম্পট দিব, দেখি কিরকম ভিডিও জেনারেট হয়। তো আমি এখন এই প্রম্পটটি ব্যবহার করব। সো দেখুন আমার কিন্তু আমি যদিও ভিডিওর জন্য প্রম্পট দিয়েছিলাম, কিন্তু এখানে ছবি হিসেবে জেনারেট হয়ে গিয়েছে। So Meta A I still learning ফেজে রয়েছে, তাই এখনো এটা প্রপারলি অথবা প্রম্পট নিতে পারছে না। সো দেখুন আমি কিন্তু যেরকম প্রম্পট দিয়েছি ঠিক সেরকমই ছবি জেনারেট করে দিয়েছে। এখন এই ছবিটার নিচে দেখুন যে অ্যানিমেট যে অপশনটি রয়েছে, এই অ্যানিমেট অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এই ছবিটাকে ভিডিওতে কনভার্ট করে দিবে। দেখুন আমার ভিডিওটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন যদি আপনি প্লে করুন তাহলে ভিডিওটি দেখতে পারবেন। দেখুন একদম রিয়েলিস্টিক সিনেম্যাটিক একটি ভিডিও জেনারেট হয়েছে, ঠিক আছে? তো এভাবে কিন্তু আপনারা লং একটি প্রম্পট দিয়ে বা ডিটেল প্রম্পট দিয়েও কিন্তু এরকম সিনেম্যাটিক ভিডিও বানাতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা একটি ছবি রেফারেন্স থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। সো এখানে দেখুন যে নিচে আপলোড ইমেজ একটি অপশন রয়েছে, এই আপলোড ইমেজে ক্লিক করবেন এবং এখান থেকে আমি এই ছবিটা আমি সিলেক্ট করলাম এবং আমার এই ছবিটাতে আমি একটি প্রম্পট দিব। সো আমি এখন এই প্রম্পটটি ব্যবহার করব। সো এখানে দেখুন আমি প্রম্পট দিয়েছি যে একটি সিনেমাটিক দৃশ্য যেখানে লোকটি রৌদ্রোজ্জ্বল সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে, সে ধীরে ধীরে তার ডান হাত পকেট থেকে বের করে এবং আলতো করে উপরে তোলে, একটি রঙিন পাখি উড়ে এসে তার হাতে বসে, লোকটি পাখির দিকে তাকিয়ে হাসে। সো এটা আমি ভিডিও জেনারেট করব। সো এখানে একটি কথা আপনাকে মনে রাখতে হবে, আপনি যে ছবিটি দিয়ে ভিডিও জেনারেট করতে চাচ্ছেন সেই ছবিটার যে অ্যাসপেক্ট রেশিও রয়েছে সেই ছবিটা যদি পোর্ট্রেট হয়ে থাকে তাহলে আপনার ভিডিওটি পোর্ট্রেট হবে, বা আপনার সেই ছবিটি যদি ল্যান্ডস্কেপে থাকে তাহলে আপনার ভিডিওটিও ল্যান্ডস্কেপে হবে। দেখুন আমার কিন্তু ভিডিওটি রেডি হয়ে গিয়েছে। এখন যদি আমি ভিডিওর উপর ক্লিক করি তাহলে আমি দেখতে পারবো যে কেমন ভিডিও। দেখুন কত সুন্দর একটি রিয়েলিস্টিক ভিডিও জেনারেট হয়ে গিয়েছে। ঠিক আমি যেমনটা প্রম্পট দিয়েছিলাম যে একটি পাখি এসে হাতে বসবে, ঠিক সেরকমই একটি ভিডিও জেনারেট করে দিয়েছে। ঠিক আছে, তো এভাবে কিন্তু আপনারা ইমেজ থেকেও যে কোনো প্রম্পট দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন। ঠিক আছে, তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা একটি টেক্সট থেকে ভিডিও জেনারেট করবেন। সো টেক্সট প্রম্পট হিসেবে আমি এই প্রম্পটটি এখন আমি ব্যবহার করব, যেখানে একটি বিড়াল একটি বৃষ্টি বৃষ্টির দিনে জানালার পাশে দাঁড়িয়ে আছে। তো এই প্রম্পটটি এখন আমি ব্যবহার করব, দেখি কিরকম ভিডিও জেনারেট করে দেয়। তো দেখুন এটাকে এগেইন ছবি হিসেবে জেনারেট করে দিয়েছে। সো এটাকে এখন যদি আমি ভিডিওতে কনভার্ট করতে চাই, ঠিক আমার এই যে অ্যানিমেট যে অপশনটি রয়েছে, অ্যানিমেটে ক্লিক করলে কিন্তু আমার ভিডিও জেনারেশন শুরু হয়ে যাবে। দেখুন আমার কিন্তু ভিডিওটি রেডি হয়ে গিয়েছে। দেখুন একদম রিয়েলিস্টিক একটি ভিডিও জেনারেট হয়ে গিয়েছে, যেখানে একটি বিড়াল একটি বৃষ্টির দিনে জানালার পাশে বসে আছে। এখন দেখুন আপনি যদি ভিডিওর ডান পাশে যদি একটু খেয়াল করেন যে এখানে স্টাইল নামে অনেক অপশন রয়েছে, যেমন এখানে সাইবার পাঙ্ক রয়েছে, এখানে ক্লাউন রয়েছে। সো আমি এই যে সাইবার পাঙ্ক এই অপশনটাতে যদি আমি ক্লিক করি, দেখি আমার এই ভিডিওটাকে কিভাবে ওটা জেনারেট করে। তো দেখুন পুরা রোবোটিক টাইপের একটি গ্রাফিক্স অ্যাড করে দিয়েছে। সো এখানে এই রিস্টাইল এই অপশনে গেলে কিন্তু আপনারা অনেক ধরনের ফিচার্স রয়েছে, ফিল্টার রয়েছে, আপনারা কিন্তু যে কোনো ফিল্টার বা যে কোনো ফিচার্স ইউজ করে কিন্তু আপনার ভিডিওকে স্টাইলটা চেঞ্জ করতে পারবেন। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা একটি কার্টুন অ্যানিমেশন বা কার্টুন ভিডিও আপনারা জেনারেট করবেন। সো কার্টুনের জন্য আমি এখানে একটি প্রম্পট দিলাম, একটি কার্টুন ভিডিও বানাও যেখানে একটি বিড়াল তার বিড়াল ছানা নিয়ে মাঠে হাঁটছে। এটি লিখে আমি অ্যানিমেটে ক্লিক করলাম। তো দেখুন এখানে আমার চারটা ভিডিও জেনারেট হয়ে গিয়েছে। দেখুন একদম যেমনটি কার্টুন আমি ভিডিও চেয়েছিলাম ঠিক কার্টুনের মতো করে ভিডিও জেনারেট করে দিয়েছে। ঠিক আছে, আমি যদি একটা ভিডিওর উপর ক্লিক করি, দেখুন কত সুন্দর একটি ভিডিও জেনারেট হয়েছে, যেখানে একটি বিড়াল তার বিড়াল ছানা নিয়ে মাঠে হাঁটছে। তো এখন দেখুন এখানে যে ডান পাশে যে এক্সটেন্ড অপশনটি রয়েছে, আপনি যদি এক্সটেন্ডে ক্লিক করেন তাহলে কিন্তু এই ভিডিওটা যে পাঁচ সেকেন্ড রয়েছে সেখান থেকে আরো চার সেকেন্ড অ্যাড হবে। ঠিক আছে, সো আপনি যদি এখানে এক্সটেন্ডে ক্লিক করেন, নতুন করে আবার দেখুন যে এই যে ভিডিও আমার জেনারেশন শুরু হয়ে গিয়েছে। সো নর্মালি মেটা এআইতে যে ভিডিওগুলো জেনারেট হয়ে থাকে সেগুলো পাঁচ সেকেন্ডের হয়ে থাকে। সো আপনি যদি ভিডিও এক্সটেন্ড করেন সেক্ষেত্রে পাঁচ সেকেন্ডের সাথে আরো চার সেকেন্ড করে নতুন অ্যাড হবে এবং আপনি টোটাল নয় সেকেন্ডের একটি ভিডিও পেয়ে যাবেন। তো দেখুন এই পাঁচ সেকেন্ডের ভিডিও থেকে কিন্তু আমার এখন নয় সেকেন্ডের ভিডিও জেনারেট হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে ভিডিও জেনারেট করতে পারেন বা ভিডিও এক্সটেন্ড করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনার যে বিজনেস রয়েছে, আপনার যে বিজনেস প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্ট আপনি কিভাবে ফটোগ্রাফি বা কিভাবে ভিডিওগ্রাফি তৈরি করতে পারেন। সো এই জন্য আমি যে কোনো একটি ছবি নিয়ে নিলাম।
তো আমি প্রোডাক্ট হিসেবে এই পারফিউমের ছবিটা আমি সিলেক্ট করলাম। সো এটার জন্য আমি একটি প্রম্পট দিলাম, আমার আপলোড করা পারফিউমের ছবি দিয়ে একটি প্রফেশনাল প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজ তৈরি করে দাও। পারফিউমটি একটি বক্সের মধ্যে পাতা দিয়ে সাজানো, ব্যাকগ্রাউন্ড হবে হালকা স্টুডিও লাইটিং। সো এটি দিয়ে যদি আমি ইমেজ সিলেক্ট করি, সেন্ডে ক্লিক করি, তো সেক্ষেত্রে আমার যে ফটোগ্রাফি যেমন আমি চেয়েছিলাম সেরকম একটি ফটো জেনারেট করে দিবে। সো দেখুন, আমি ঠিক যেরকমটা প্রম্পট দিয়েছিলাম আমার প্রম্পট ওয়াইজ কিন্তু ঠিক সেরকমটাই ছবি জেনারেট করে দিয়েছে। সো এভাবে কিন্তু আপনারা আপনাদের যে বিজনেস প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টের জন্য ফটোগ্রাফি ইমেজ জেনারেট করতে পারেন, ঠিক আছে। তো এটাতে চাইলে অ্যানিমেট যদি দেন, এখানে আমি অ্যানিমেট দিয়ে দিয়ে দেখি যে কিভাবে এই ছবিটাকে ভিডিওতে কনভার্ট করে। তো দেখুন আমার ভিডিওটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন যদি আমি প্লে করি, দেখুন কত সুন্দর একটি ভিডিওগ্রাফি জেনারেট করে দিয়েছে। সো এভাবে কিন্তু আপনারা আপনাদের বিজনেস প্রোডাক্টের ভিডিওগ্রাফি জেনারেট করতে পারেন। সো আমি এখানে আরেকটি প্রম্পট দিব, প্রম্পট দিয়ে আমি দেখব যে কিভাবে ভিডিও জেনারেট করে। সো আমি আবার ছবিটা সিলেক্ট করি আমার। তো আমি এখন একটি ভিডিওগ্রাফি ক্রিয়েট করব। সো আমি আবার আমার ছবিটি আমি আপলোড করছি এবং এটার জন্য আমি একটি প্রম্পট দিচ্ছি। সো এখানে আমি একটি প্রম্পট দিলাম যে আমার আপলোড করা পারফিউমের ছবি দিয়ে একটি প্রফেশনাল প্রোডাক্ট রিয়েলিস্টিক ভিডিও তৈরি করে দাও, যেখানে একজন যুবক পারফিউমটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে এবং পারফিউমটি গায়ে মেখে মুগ্ধ অনুভূতি প্রকাশ করছে। দেখা দেখা যাক কিরকম ভিডিও সে ক্রিয়েট করে দেয়। তো দেখুন আমার ভিডিওটি জেনারেট হয়ে গিয়েছে। তো ভিডিওটি ঠিকমতো জেনারেট হয়নি, দেখা যাচ্ছে এখানে যুবকটির হাতটা ঠিকমতো জেনারেট হয়নি। সো এটাই Meta AI এর একটি সীমাবদ্ধতা, এটি এখনো লার্নিং ফেজে রয়েছে। সো যে কোনো প্রম্পট দিলে হয়তো বা ঠিকমতো জেনারেট হবে না। সো সেই ক্ষেত্রে আপনাকে বারবার প্রম্পট দিয়ে চেষ্টা করতে হবে। তো এই ছিল Meta AI. আশা করি ভিডিও থেকে আপনারা শিখতে পারলেন যে কিভাবে Meta AI ব্যবহার করে আপনারা ফ্রিতে ভিডিও জেনারেট করতে পারবেন, যে কোনো ধরনের রিয়েলিস্টিক বা সিনেম্যাটিক বা কার্টুন অ্যানিমেশন ভিডিও আপনারা অনায়াসে ফ্রিতে বানাতে পারবেন, অথবা কিভাবে আপনারা একটা ছবি জেনারেট করতে পারবেন বা ছবি থেকে কিভাবে ভিডিও জেনারেট করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে Meta AI এখনো ফ্রি রয়েছে, হয়তোবা কিছুদিন পর বা কয়েক মাস পর এটা পেইড বা সাবস্ক্রিপশন কিনতে হতে পারে। তো যে কয়দিন ফ্রি রয়েছে আপনারা চেষ্টা করুন, আপনারা শিখুন কিভাবে Meta AI ব্যবহার করতে হয়। তো পরবর্তীতে দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তীতে নতুন কোনো টেক টিউটোরিয়ালস বা টেক টিপসের জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।